তুমি কি মনে করছো? তুমি কি মনে করছো? তুমি কি মনে করছো? তুমি মাথা গরম করবে, কিসের মাথা গরম? কিসের মাথা গরম? কিসের মাথা গরম? কি হয়েছে? কেন মেশিনটা ঘোরাতে কেন? ঘোরা মেশিন। মেশিন ঘোরাতে হবে। হ্যাঁ, এজেন্ট তো কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? মেশিনটা ঘোরাতে হবে। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কে কেন ঘোরাবে না? মেশিন ঘোরাতে হবে। হ্যাঁ হ্যাঁ, কি করবা? কি করবা? কি করবা তুমি? হ্যাঁ, ঘোরাবো আমি, ক্ষমতা ঘোরাবো আমি, ঘোরাবো আমি, ঘোরাবো আমি, তুমি গায়ে দাও, তুমি গায়ে দাও। এই লোকগুলো তো মার্ডার করবে, এই লোকগুলো তো মার্ডার করবে। হ্যাঁ, মার্ডার করো, চলো মার্ডার করো, চলো মার্ডার করো। বুথটা এই বুথটায় প্রত্যেকবার ছাপ্পা হয় এবং যারা ভোট দিতে আসে গ্রামের মানুষ, তাদের প্রত্যেকের ভোট ডেকে নিয়ে তাদের ভাঙচুর করা হয় এবং তাদের বাড়ি ক্ষতি করা হয় এবং তাদের জমির ক্রেডিট টাকা, লিজের টাকা বন্ধ করা হয় এবং হুমকি দেওয়া হয়। এই আমি এই জন্য বলেছি ওইটাকে মেশিনটাকে ঘুরিয়ে করতে, সাধারণ মানুষ তার ভোটটা দিক, কিন্তু এখানে সন্ত্রাস করছে। এটা সন্ত্রাস করার জায়গা। আমি যেটা ভোট কেন্দ্র মেশিনটাকে ঘোরাতে বলছি, এনারা বলছে ভোট ঘোরাতে, ভয় কিসের? মেশিনটা তো ঘোরানো, বাকিটা কিছু নয়। মানুষ তো মানুষের ভোট দেবে, তাহলে কেন এখানে এটা হচ্ছে? এটা আমার নিজের বুথ, আমি বিজেপির ক্যান্ডিডেট।
এইটা না।